সন্ধ্যা নামছে ধীরে ধীরে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে আর গ্রাম জুড়ে নেমেছে এক ধরনের নিঃসঙ্গতা। এমন সময় দেখা যায় একজন সবজি বিক্রেতা ভ্যান চালিয়ে এগিয়ে চলেছে বাজারের দিকে। মাথায় পলিথিন, ভ্যানে নানা রকম সবজি সাজানো। রোজ রবিবার এই গ্রামে সন্ধ্যের দিকে হাট বসে, সেই দিকেই যাচ্ছে সে। রাস্তা ফাঁকা, বৃষ্টির জন্য কেউ বেরোয়নি। আর সেই ফাঁকা পথ ধরে যখন সে বাঁশঝাড়ের পাশে এসে পৌঁছয়, চারপাশটা যেন আরও থমথমে হয়ে ওঠে। একা ভ্যান চালিয়ে চলেছে সে বৃষ্টি ভেজা পথ দিয়ে।
আরে এ কি ঝমঝমিয়ে বৃষ্টি এলো রে বাপু, এ তো থামার নামই নিচ্ছে না। আজ বাজারে দোকান বসবে, সেই টাইমেই তো দেরি হয়ে গেল রে রামমোহন। দেবু আর ওরা তো বিকেলেই ভ্যান নিয়ে বেরিয়ে গেছিল। না না, দেখি আমিও তাড়াতাড়ি ভ্যান চালিয়ে যাই।
ঠিক তখনই কথাগুলো বলার মাঝেই কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হলো তার। তার মনে হলো এই বুঝি তার ভ্যানের পেছনে কেউ বসে পড়েছে। হঠাৎ করেই ভ্যানটা ভারী ভারী লাগতে শুরু করলো। সে ভয়ে ভ্যান থামিয়ে পিছনে তাকায়, কিন্তু কিছুই তো নেই ভ্যানে। ভ্যানে শুধু শাকসবজি আর ভেজা পলিথিন। চারপাশ নিঃসার, শুধু বৃষ্টির শব্দ আরও বেড়ে গেছে।
এ কি এমন অনুভূতি হচ্ছে কেন? হঠাৎ করে পেছনটা ভারী ভারী লাগছে, এ কিন্তু পেছনে তো কেউ বসে নেই। না না না, এই বৃষ্টি বাদলের সন্ধ্যায় এক্ষুনি এখান থেকে বেরোতে হবে।
এই বলে দোকানি দ্রুত ভ্যান চালাতে থাকে। পুকুর পাড়ে রাস্তায় এসে পৌঁছায় সে। এই রাস্তা পার হলেই তো বাজার। কিন্তু ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে তার মাথার উপর দিয়ে একরাশ লম্বা ছায়া সরে গেল। বৃষ্টির মাঝেও তার গায়ে যেন হঠাৎ গরম বাতাসের ঝাপটা লাগল। অজানা ভয় চেপে বসে তার বুকে। অবচেতনভাবেই সে মাথা তুলে তাকায় ওপরে, কিন্তু না, সেখানেও কেউ না, শুধু বৃষ্টি আর ঝাপসা আকাশ।
এ কি, এসব কি হচ্ছে আমার সাথে? হে রাম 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 রাম, না না, আমাকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতেই হবে।
আতঙ্কিত হৃদয়ে সে ভ্যান চালিয়ে দ্রুত পৌঁছয় গ্রামের প্রাণকেন্দ্র বাজারে। তখন বাজার পুরোপুরি জমজমাট। কেউ ছাতা হাতে মুদি দোকানের সামনে দাঁড়িয়ে আছে, কেউ বা মাছের দোকানে দর কষাকষি করছে।
চারপাশে মানুষের কোলাহলে মুখরিত হয়ে উঠেছে পরিবেশ। ভ্যান চালকটি গতি কমিয়ে বাজারের এক নিরিবিলি কোণে গিয়ে দাঁড়ায় এবং ধীরে ধীরে তার পসরা সাজাতে শুরু করে। বাজারের অপর প্রান্তে হরিহর কাকার চায়ের দোকানে তখন জমে উঠেছে আড্ডা। মোড়ল মশাই, গোবিন্দ খুড়ো আর পল্লব একসাথে বসে চা খাচ্ছে, আর দোকানের ভিতরে গরম কেটলির পাশে দাঁড়িয়ে আছেন হরিহর কাকা।
বলি, আজকে এই বৃষ্টিটা থামবে না নাকি? সেই কখন থেকে শুরু হয়েছে, আর আজই ছাতাটাও সঙ্গে আনা হয়নি। বড়ই বিপদে পড়লাম রে।
আহা খুড়ো, এত রাগ করছো কেন? দেখো না কি সুন্দর বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে জমে উঠেছে আড্ডা, আর হাতে গরম গরম চা। আহা, ভাবলেই মনটা কেমন শান্ত হয়ে যায়।
আহ চরণ, গ্রামের মোড়ল হয়েছিস ঠিকই, কিন্তু তোর ঠাট্টা তামাশা তো গেল না একটুও।
গোবিন্দ ছিলেন মোড়ল মশাইয়ের একমাত্র খুঁড়ো। মেজাজে একটু রাগী হলেও অন্তরে ছিলেন ভীষণ সরল আর হৃদয়বান। বৃষ্টি আর গরম চায়ের টানে চায়ের দোকানে তখন বেশ ভিড় জমে উঠেছে। আড্ডা, রসিকতা, ঠাট্টা আর মাঝে মাঝে খুঁড়োর মৃদু রাগে হাসি রোল পড়ে যাচ্ছে দোকান জুড়ে। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু একটু পরে যেন বদলে গেল পরিবেশটা। দোকানের সামনের ফাঁকা জায়গায় হঠাৎ ভেসে উঠল কিছু অদ্ভুত দেখতে কালচে ধোঁয়া আর সাথে ভয়ানক এক অদ্ভুত হাসি। ধোঁয়াগুলো ঘন আর অস্বাভাবিক, যেন কোনো ছায়া এক পাশ থেকে আরেক পাশে দৌড়ে বেড়াচ্ছে, একবার এদিক একবার ওদিক। এমন দৃশ্য আগে কেউ দেখেনি। দোকানে থাকা সবাই কেমন থমকে গেল, চোখে মুখে ছড়িয়ে পড়ল এক অজানা ভয়।
হো ও খুড়ো, বলি এসব কি হচ্ছে গো? কার হাসি? আর এসব কালো ধোঁয়া?
না না, এটা মোটেই সাধারণ কিছু নয়। আমার মনে হচ্ছে এ যেন কোনো আত্মার উপস্থিতি, ঠিক যেন অশরীরী কিছু চলাফেরা করছে এই ধোঁয়ার ভেতর দিয়ে।
না, আর থাকা চলবে না, চল সবাই এক্ষুনি দোকান থেকে বেরিয়ে পড়।
হরিহর কাকা সহ সবাই তাড়াহুড়ো করে চায়ের দোকান থেকে ছুটে বেরিয়ে পড়ল। বাইরে তখন ঝড় বৃষ্টি আর বজ্রপাতের ভয়ানক শব্দে চারদিক কাঁপছে। ভেজা রাস্তা পেরিয়ে দৌড়তে দৌড়তে তারা পৌঁছে গেল বাজারের এক প্রান্তে, যেখানে সেই সবজি দোকানি যে তার দোকানটি সাজিয়ে বসেছিল। তাদের এমন হন্তদন্ত হয়ে ছুটে আসতে দেখে সবজি দোকানিটি কিছুটা বিস্মিত হয়ে গেল। চোখ বড় বড় করে তাকিয়ে রইল, যেন বুঝেই উঠতে পারছে না কি হয়েছে এমন যে সবাই এভাবে দৌড়ে এসেছে।
আরে আরে ও মোড়ল মশাই, বলি কি হলো? এ এমন দৌড়ে কোথা থেকে আসছেন? হ্যাঁ বলছি আবার কি গ্রামে ডাকাত পড়লো নাকি?
রাখ তো তোর প্রশ্ন, জল থাকলে একটু জল দে।
দোকানি আর কিছু না বলে চুপচাপ এক বোতল জল বাড়িয়ে দিল গোবিন্দ খুঁড়োর দিকে। খুঁড়ো সেটা হাতে নিয়ে ধীরে ধীরে জল খেতে লাগল। দৌড় আর ভয় দুটোরই ক্লান্তি যেন সবার মুখে স্পষ্ট। ঝড় আর বৃষ্টির মাঝেও ওই ছোট্ট দোকানটার সামনে দাঁড়িয়ে একটু শান্তি মিলল যেন সবার মনে।
আহ, এখানে দাঁড়িয়ে একটু স্বস্তি পেলাম, একদম ভয় পেয়ে গিয়েছিলাম।
কিন্তু না, মোড়ল মশাইয়ের সান্ত্বনার কথা স্থায়ী হল না। হঠাৎ আবার ভেসে এলো সেই ভয়ঙ্কর হাসির শব্দ। শব্দটা এতই গা ছমছমে আর অস্বাভাবিক ছিল যেন এক মুহূর্তেই সবাই জ্ঞান হারিয়ে ফেলবে। চারপাশের বাতাস ভারী হয়ে উঠল, শরীরে লোম দাঁড়িয়ে গেল সবার। ঠিক তখনই পল্লবের চোখ গিয়ে ঠেকল সবজির দোকানের দিকে, আর সে যা দেখল তা দেখে গায়ে কাঁটা দিয়ে উঠল তার। দোকানির মাথার ওপর ঘুরপাক খাচ্ছিল সেই অদ্ভুত কালো ধোঁয়াগুলো, ঠিক যেন ওর শরীর ঘিরে নাচছে কোনো অদৃশ্য শক্তি।
হই, ওটা দেখো, সামনে দোকানি কাকার মাথার উপর ওই কালো ধোঁয়াগুলো ঘুরে বেড়াচ্ছে।
আরে হ্যাঁ, ঠিকই তো। না না, ওটা আমাদের পিছু পিছু এখান পর্যন্ত এসে পড়েছে। না না, আর দেরি নয়, পালাও সবাই, এক্ষুনি পালাও।
সবাই একসঙ্গে দৌড়ে পালাতে শুরু করলো। মনে হচ্ছিল যতদূর সম্ভব সরে গেলেই বাঁচা যাবে। কিন্তু অদ্ভুত এক ঘটনা ঘটতে লাগলো। তারা যতই এগিয়ে যায়, যতই অন্যদিকে পালানোর চেষ্টা করে, শেষে ঘুরে ফিরে আসে আবার একই জায়গায়। সেই সবজির দোকানের সামনেই এসে পৌঁছাচ্ছে। চারিদিকে যেন এক অদৃশ্য ঘেরাটোপ, কেউ কিছু বুঝে উঠতে পারছে না কিভাবে বা কেন তারা এই জায়গার মধ্যে আটকে যাচ্ছে।
এ কি রে বলল ও খুড়ো, আমরা তো দৌড়চ্ছি ঠিকই, কিন্তু কেন যেন এখান থেকে কিছুতেই সরতে পারছি না। বারবার ঘুরে এসে আবার এই জায়গাতেই এসে দাঁড়াচ্ছি। এ কি হচ্ছে বলো তো, কিছুই তো বুঝতে পারছি না।
এত সহজ, এতই সহজ এখান থেকে পালানো।
সবজি দোকানের মুখে এমন কথা শুনে সবাই একদম হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই ভেসে এলো এক ভয়ঙ্কর হাসি। আর সেই হাসির সঙ্গে সঙ্গেই দোকানির শরীর থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত ভয়ালো পিশাচ। তার পুরো শরীর কালচে লাল, চোখ দুটো টকটকে সাদা লাইটের মতো জ্বলজ্বল করছে। আর সবজি দোকানিটির শরীর সেখানেই নিস্তেজ হয়ে পড়ে রইল। দৃশ্যটা এতটাই ভীতিকর ছিল যে সবাই থমকে গেল সেখানেই। কেউ নড়ল না, কারো মুখ থেকে একটি শব্দও বের হলো না।
ওরে ওরে বাবা গো, এ যে পিশাচ! এবার তো আর কেউ প্রাণে বাঁচবে না।
ভয় পাস না, আমি সবাইকে মারব না। আমি খুঁজছি যাকে, আমার শিকার শুধুমাত্র সেই যার জন্য, হ্যাঁ যার জন্য আজ আমার এই দশা হয়েছে।
কি বলছো তুমি এসব? কার জন্য তোমার এই দশা হয়েছে?
কার জন্য হয়েছে? তোদের মাঝেই আছে সে, ওই যে মোড়ল। কিরে মোড়ল, তুই কি আমাকে এখনো চিনতে পারিস না বুঝি? হ্যাঁ, আমি দুর্জয়, মনে পড়ছে কি করেছিলি ওই রাতে?
আ আ আ আ।
দুর্জয় গাছের পেছনে লুকিয়ে যখন মোড়লের সেই নৃশংস কাজ দেখছিল, তখনই হঠাৎই তার পা পিছলে যায়। সে প্রায় পড়ে যেতে যেতে কোনো রকমে নিজেকে সামলে নেয়, কিন্তু সেই মুহূর্তেই মোড়লের চোখ পড়ে যায় তার দিকে। দুর্জয় আর এক মুহূর্ত দাঁড়ায় না, জীবন বাঁচাতে সে দৌড়ে পালিয়ে যায় সেখান থেকে। আনুমানিক রাত বারোটা। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। আকাশ মাঝে মাঝে গর্জে উঠছে গুম গুম করে। গ্রামের মানুষজন প্রায় সবাই ঘুমিয়ে গেছে, তবে গ্রামের একেবারে শেষ প্রান্তে থাকা একটি ছোট্ট বাড়িতে এখনো টিম টিম করে আলো জ্বলছে। ঘরের ভেতরে একপাশে দাঁড়িয়ে আছে দুর্জয়। তার স্ত্রী তাড়াহুড়ো করে ব্যাগে কাপড় গুছিয়ে নিচ্ছে। ঘরের একপাশে খাটে শুয়ে আছে তাদের একমাত্র ছেলে, ঘুমন্ত, নিশ্চিন্ত।
হ্যাঁ গো, কি হয়েছে তা বলবে একটু? এভাবে তাড়াহুড়ো করে সব গুছিয়ে নিতে বলছো কেন? আর এই এত রাতে কোথায় যাব?
আহ গিন্নি, এত প্রশ্ন করো না, তোমাকে যা বলছি করো। তোমাকে বলছি তো সামনে বড় বিপদ আছে। এত কিছু ব্যাখ্যা করবার মতো সময় নেই এখন। আমি আমার একমাত্র সন্তানকে কিছুতেই হারাতে চাই না। ওই ওই মোড়ল, সে আমাদের ছাড়বে না।
এই বলি, কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে তো? একটু খোলাখুলি করে বলো না গো, আমার খুব চিন্তা হচ্ছে।
বলছি তো, সব বলছি, তবে এখন নয়। এই মুহূর্তে আগে তাড়াতাড়ি চলো। আজ রাতেই আমাদের এই গ্রাম ছেড়ে পালাতে হবে। পাশে তার স্ত্রী কোলে ছোট্ট ছেলেটিকে নিয়ে দুজনে দ্রুত গ্রামের রাস্তা ধরে হাঁটতে লাগলো। চারিদিকে তখন জোরে হাওয়া বইছে, বৃষ্টির বেগও যেন আরো বেড়ে গেছে। দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক, আর সেই আওয়াজে রাতটা যেন আরো বেশি অজানা, আরো অস্থির লাগছে। তাড়াতাড়ি চলো গিন্নি, দেরি করলে ধরা পড়ে যাব। কে জানে মোড়লের লোকেরা আমাদের উপর নজর রাখছে কিনা। আর দেরি নয়, চলো এখনই।
আহ, বলি চলছি তো নাকি? এই ঝড় বৃষ্টি আর এই কোলে ছোট বাচ্চা নিয়ে আর কত জোরে হাঁটবো বলো তো? আর আর এমন চোরের মতো পালাচ্ছে কেন তাও তো বলছো না। কি হয়েছে আসলে?
আবারও প্রশ্ন। বলছি তো আগে এই গ্রাম থেকে যাই, তারপর সব খুলে বলবো। তারা হাঁটতে হাঁটতে যখন নদীর ঘাটে এসে পৌঁছল, হঠাৎ সামনেই দেখতে পেল মোড়ল দাঁড়িয়ে আছে, সঙ্গে কিছু লাঠি আলো। সে যেন আগেই বুঝে গিয়েছিল দুর্জয় আজ রাতেই গ্রাম ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেবে। চারপাশটা এক মুহূর্তে থমথমে হয়ে উঠল।
কি রে দুর্জয়, বউ বাচ্চা নিয়ে পালাচ্ছিস কোথায়? হুম, ভাবছিস আমার হাত থেকে এত সহজে বেঁচে যাবি?
আমাকে যেতে দিন মোড়ল মশাই, আমি যা দেখেছি তা নিয়ে কারোর সঙ্গে কোনো কথা বলবো না। আমি এখন আমার গিন্নিকেও কিছু বলিনি, কৃপা করে আমাদের যেতে দিন।
যেতে দেবো? হ্যাঁ, আজ পর্যন্ত আমার এমন রূপ গ্রামের কেউ দেখেনি, শুধু তুই দেখবি। না না, আমি আমার কাজের কোনো ত্রুটি রাখি না। তোকে মরতেই হবে, মরতেই হবে।
না না না, আমার স্বামীকে আপনারা মারবেন না, আমার স্বামীকে আপনারা মারবেন না, দয়া করুন, কৃপা করুন। হ্যাঁ, আমাদের এই আমাদের এই ছোট্ট সন্তান আছে, তার মুখের দিকে চেয়ে আমাদেরকে ছেড়ে দিন, আমাদেরকে ছেড়ে দিন। জানি না যে আমার স্বামী কি দেখেছে, তবে তবে সে তা কাউকে কিছু বলবে না। আমি আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমার স্বামী কাউকে কিচ্ছু বলবে না।
আহ, এসব ন্যাকামির জায়গা আমার কাছে নেই। এই তো দাঁড়িয়ে কেন, মার বেটাকে।
ঠিক ঠিক আছে, আমাকে মারবেন মারেন মোড়ল মশাই, কিন্তু আমার বউ বাচ্চাকে ওদের যেতে দিন। ওরা তো কিছু দেখেনি আর জানেও না। দুর্জয়ের আকুতির আর কোনো উত্তর করলেন না মোড়ল। তার বলা কথায় এক লাঠিয়াল গিয়ে তার হাতে থাকা লাঠি দিয়ে মারতে শুরু করলো দুর্জয়কে।
না না, এভাবে মারবেন না, এভাবে মারবেন না, ওকে ছেড়ে দিন, ওকে দয়া করুন, ওকে ছেড়ে দিন। হায় ভগবান, এ তুমি কি পরীক্ষা নিচ্ছ ভগবান, এ তুমি কোন পরীক্ষা নিচ্ছ? আমার স্বামীকে যে ওরা মেরে ফেললো গো, আমার স্বামীকে যে ওরা মেরে ফেললো।
গিন্নি, তুমি ছোটুকে নিয়ে পালিয়ে যাও, যাও যাও।
দুর্জয় তার কথা শেষ করতে না করতেই মাটিতে নিস্তেজ হয়ে পড়ে গেল। বেরিয়ে গেল তার প্রাণ দেহ থেকে। মাথাটা একদম ফেটে গিয়েছে, মারে আঘাতে পুরো শরীর একদম ক্ষতবিক্ষত হয়ে গেছে। এটি দেখে দুর্জয়ের স্ত্রী কান্না করতে করতে ছুটে গিয়ে দুর্জয়ের লাশটির পাশে গিয়ে বসে পড়ল। কোলে তার নিষ্পাপ একটি প্রাণ।
না না, আপনারা কি করলেন এটা? আপনারা এটা কি করলেন? মেরে ফেললেন আমার স্বামীকে, মেরে ফেললেন। ওগো ওগো, চোখ খোলো না গো, চোখ খোলো, দেখো না, দেখো না, আমাদের ছেলে তোমার দিকে তাকিয়ে আছে, চোখ খোলো।
আহ, এসব জ্ঞান জ্ঞান আর ভালো লাগছে না।
এই কথা বলে মোড়ল নির্মমভাবে হাসতে হাসতে দুর্জয়ের স্ত্রীর কাছে এগিয়ে গেল। এক ঝটকায় তার কোল থেকে বাচ্চাটিকে নিয়ে ফেলে দিল দূরের একদিকে। তারপর দুর্জয়ের স্ত্রীর গলায় ছুরি দিয়ে এক জোরে কোপ দিল, আর দেহ থেকে এক নিমেষেই মাথাটা আলাদা হয়ে গেল দূরে। মর্মান্তিক এক ঘটনা ঘটে গেল সেই জায়গায়, যেন সেটি দেখে প্রকৃতিও নিশ্চুপ হয়ে গিয়েছে। এভাবে হ্যাঁ এভাবে তুই নিজের ভালো রূপের পেছনে লুকিয়ে থাকা মুখোশ লুকোনোর জন্য আমাকে আর আমার বউ ছোট নিষ্পাপ বাচ্চাটাকেও ছাড়লি না, ছাড়লি না তুই। আজ তোকে এমন মৃত্যু দেব, তুই মরেও তার যন্ত্রণা মনে রাখবি।
ছি চরণ ছি, তুই এত বড় শয়তান যে একটি নিষ্পাপ বাচ্চাটাকেও মেরে ফেললি। তোর এত ভালো চরিত্র আর পেছনে এমন ভয়ঙ্কর রূপ। তোর শাস্তি হতেই হবে, হতেই হবে। তবে তোকে মৃত্যু দিলেও কম।
আমাকে মাফ করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। জীবনেও এমন কাজ আর করবো না। আজ পর্যন্ত যত পাপ করেছি সব বাদ দিয়ে দেব।
তবে তবে শেষবারের মতো আমার প্রাণ তোমরা ভিক্ষা দাও, মেরো না আমাকে।
কেন রে, এখন প্রাণের ভয় লাগছে? তোকে আমি এটাও বলেছিলাম, আমাকে মারবি মার, তবে আমার বউ বাচ্চাকে যেতে দে। তুই তখন কি বলেছিলিস? তুই তখন ওসব ন্যাকামো বলেছিলিস না? দেখ আজ তোর কি করি। পিশাচটি ভয়ঙ্কর ভাবে হাসতে হাসতে মোড়লের দিকে ছুটে আসে। সে হাত বাড়িয়ে মোড়লের হাত ধরে একেবারে মোচড় দিয়ে ভেঙে দিল হাতটা।
আহ আহ ও মা গো, মরে গেলাম। আহ!
এখনো তো কিছু হয়নি, আগে দেখ কি হয়। তারপর পিশাচটি মোড়লের বাকি হাতটাও একইভাবে মোচড়ে ভেঙে দিল। তারপর এক রক্ত পিপাসী পিশাচের মতো তার উপর ঝাঁপিয়ে পড়ল। মোড়লের দেহে থাকা মাথা টেনে আলাদা করে ফেলল। তার হাত পা দমড়ানো মচড়ানো, শরীর নিস্তেজ হয়ে পড়ে গেল মাটিতে, আর মাথাটি গড়িয়ে গেল আর একদিকে। নিয়েছি আমার প্রতিশোধ, আমি নিয়েছি। হাসতে হাসতে পিশাচটি সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। পেয়ে গেল সে তার মুক্তি।
আহারে চরণ, কি কুকর্ম করলি রে, যে কর্মে নিজের প্রাণটাই হারালি।